কিডনি রোগের বিভিন্ন লক্ষণ থাকতে পারে এবং এটি রোগের পর্যায় এবং প্রকারভেদে পরিবর্তিত হতে পারে। তবে কিছু সাধারণ লক্ষণ হল: ১. অতিরিক্ত পানি বা দেহে ফোলা। কিডনি সঠিকভাবে কাজ না করলে শরীরে অতিরিক্ত পানি জমে যায়, যার ফলে পা, হাঁটু বা চোখের নিচে ফোলা দেখা যেতে পারে। ২. প্রস্রাবের পরিবর্তন। প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, অনেক সময় প্রস্রাবের রং গাঢ় বা জটিলতা হতে পারে। ৩. থাকছে ক্লান্তি বা দুর্বলতা। কিডনি সমস্যার কারণে শরীরে আয়রন বা রক্তের অভাব হতে পারে, ফলে ক্লান্তি বা দুর্বলতা অনুভূত হতে পারে। ৪. মাথা ব্যথা ও বমি বমি ভাব। কিডনি সঠিকভাবে বিষাক্ত পদার্থ পরিষ্কার না করলে মাথা ব্যথা এবং বমি ভাব হতে পারে। ৫. হৃদস্পন্দন বা বুক ধড়ফড় করা। কিডনি সমস্যার কারণে রক্তচাপ বেড়ে গেলে বুক ধড়ফড় করতে পারে। ৬. চর্মে পরিবর্তন। কিডনি সমস্যা হলে ত্বকে চুলকানি, শুষ্কতা বা অন্যান্য পরিবর্তন দেখা দিতে পারে। এই লক্ষণগুলির মধ্যে কোনো একটি বা একাধিক যদি দেখা যায়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কিডনি ভালো রাখতে কিছু স্বাস্থ্যকর খাবার রয়েছে যা উপকারী। এখানে কিছু খাবারের তালিকা দেওয়া হল। ১. পাতলা সবজি। পালং শাক, মেথি, কচু পাতা, বাঁধাকপি ইত্যাদি পাতা সবজি কিডনির জন্য উপকারী। ২. বেরি। ব্লুবেরি, স্ট্রবেরি, রেজবেরি এই ফলগুলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা কিডনির স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। ৩. আপেল। এই ফলে পেকটিন নামক একটি উপাদান থাকে, যা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে। ৪. সালমন মাছ। এই মাছটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা কিডনি স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। ৫. গাজর। কিডনির কার্যক্ষমতা বাড়াতে গাজর খুব উপকারী, কারণ এতে রয়েছে ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট। ৬. হলুদ। হলুদের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ থাকে, যা কিডনির সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। ৭. আলমন্ড এবং বাদাম। বাদাম কিডনির জন্য উপকারী তেল ও ভিটামিন সমৃদ্ধ। এছাড়া বেশি পরিমাণ পানি পান করা কিডনি পরিষ্কার রাখতে সহায়তা করে। কিডনি ভালো রাখার জন্য অতিরিক্ত লবণ, চর্বি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে।